আমি সঞ্চরিতা, JSS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এখন আমরা সোশ্যাল মিডিয়া বা খবর থেকে জানতে পারছি যে বালুচিস্তান স্বাধীনতা লাভ করেছে। তো বালুচিস্তান কি সত্যিই স্বাধীনতা লাভ করেছে? কিভাবে এই বালুচিস্তান স্বাধীন হলো? বালুচিস্তান আগে কি পরাধীন ছিল? এ বিষয়ে জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বালুচিস্তান সম্পর্কে জানতে গেলে প্রথমেই আমাদের জেনে নিতে হবে বালুচিস্তান কোথায় অবস্থিত। আমাদের অনেকেরই ধারণা আছে পাকিস্তানের একটি প্রদেশ হচ্ছে এই বালুচিস্তান। তো অবশ্যই বালুচিস্তানের ভৌগোলিক অবস্থানটা আমরা জেনে নিই। বালুচিস্তানের ভৌগোলিক অবস্থান, বালুচিস্তানের ম্যাপ দেখলে আমরা বুঝতে পারি যে বালুচিস্তানের উত্তর পশ্চিমাংশে আছে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমাংশে আছে ইরান, দক্ষিণে আছে আরব সাগর, উত্তর পূর্ব দিকে আছে পাকিস্তানের পাঞ্জাব অঞ্চল এবং দক্ষিণ পূর্ব দিকে আছে পাকিস্তানের সিন্ধু প্রদেশ। এই বালুচিস্তান স্বাধীনতার আগে চারটে প্রদেশে বিভক্ত ছিল: কালাত, লাসবেলা, খারান আর একটা হচ্ছে মাকরান। এই চারটে প্রদেশ স্বাধীন দেশীয় রাজ্য ছিল। এখানকার রাজারা শাসন করত, একটি রাজা ছিল এবং বিভিন্ন গোষ্ঠীর যে নেতা তা সেই নেতার দ্বারা কিন্তু এই প্রদেশগুলো শাসিত হতো। যখন অবিভক্ত ভারতবর্ষ ছিল, অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ এবং ভারত যখন ব্রিটিশ শাসনে ছিল, সেই সময় বালুচিস্তান কিন্তু একটি স্বাধীন আলাদা দেশীয় রাজ্য ছিল। বালুচিস্তানে কিন্তু ব্রিটিশরা অধিগ্রহণ করেনি। কিন্তু যখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে এবং পাকিস্তান একটি আলাদা স্বাধীন রাজ্য হিসেবে তৈরি হয়, সেই সময় একটি সমস্যার সৃষ্টি হয়। সেটা কি? ঠিক এই সময় মোহাম্মদ আলী জিন্না যে বালুচিস্তানে যে চারটে প্রদেশ ছিল, সেই চারটে প্রদেশের রাজাকে স্বাধীন রাজ্য হিসেবে প্রথমে স্বীকৃতি দেন। কিন্তু স্বাধীনতা লাভের কিছুদিন পরেই কিন্তু তাদেরকে বাধ্য করা হয় পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্ত করতে। পাকিস্তানি সেনাবাহিনী বালুচিস্তান অধিগ্রহণ করে এবং বালুচিস্তানকে পশ্চিম পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। এরপর থেকেই বালুচিস্তান এবং পাকিস্তানের মধ্যে কিন্তু সংঘাত বা বিরোধের সূচনা হয়। ব্রিটিশ সরকার অবিভক্ত ভারতবর্ষে শাসন করার সময় আফগানিস্তানের সঙ্গে যোগাযোগ করার জন্য বালুচিস্তানের কালাচ প্রদেশের ওপর দিয়ে যাওয়া আসার অনুমতির জন্য কালাচ রাজার সঙ্গে সন্ধি স্থাপন করেন কিন্তু পরবর্তীকালে ব্রিটিশ সরকার কালাচ প্রদেশের কিছু অঞ্চল অধিগ্রহণ করে নেয়। অর্থাৎ বালুচিস্তানের যে অঞ্চলটুকু ব্রিটিশ সরকারের লাগতো সেই অঞ্চলগুলো কিন্তু ব্রিটিশ সরকার জোরপূর্বক হস্তক্ষেপ করে নেয় এবং পাকিস্তানকে স্বাধীনতা দেওয়ার সময় সেই অঞ্চলগুলো পাকিস্তানকে দিয়ে দেয়। ফলে বালুচিস্তান প্রথম দিকে স্বাধীন দেশীয় রাজ্য হিসাবে থাকলেও পাকিস্তান স্বাধীনতা লাভ করার কিছুদিন পর থেকেই পাকিস্তানের সেনাবাহিনী বালুচিস্তানকে অধিগ্রহণ করে নিজেদের এলাকায় আত্মসমর্পণ করতে বাধ্য করে এবং বালুচিস্তানকে পুরোপুরিভাবে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। এরপর থেকেই শুরু হয় বালুচিস্তানের মানুষদের উপর চরম বৈষম্য এবং প্রচুর বঞ্চনার কারণে বালুচিস্তানের মানুষগণ কিন্তু বিদ্রোহ করতে শুরু করে যে তারা একটি বা স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেদের এলাকাটাকে ঘোষণা করতে চায়। বালুচিস্তান অঞ্চলটি প্রচুর খনিজ সম্পদে পরিপূর্ণ। এখানে লোহার খনি, তামার খনি, সোনার খনি অবস্থিত। কিন্তু তা সত্ত্বেও বালুচিস্তানের জনগণ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে থাকে। এখানে কোনো রকম অর্থনৈতিক বা শিক্ষাগত সুযোগ সুবিধা নেই। এখানকার মানুষ চরম বঞ্চনার শিকার হয়েই বিদ্রোহে অন্তর্ভুক্ত হয়েছে। এই বালুচিস্তান প্রদেশের সঙ্গে পাকিস্তান খনি আহরণ করে এবং চীনকে রপ্তানি করে থাকে। চীন এই বালুচিস্তানের খনিজ সম্পদের একটি সিংহভাগ ভোগ করে থাকে এবং বাকি অংশটা বেশিরভাগই পাকিস্তান পায়, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ এবং সিন্ধু প্রদেশের অঞ্চলগুলো। বালুচিস্তানের লোকেরা এই সমস্ত বৈষম্যের শিকার এবং বালুচিস্তান অত্যন্ত অনুন্নত এবং এখানে কোনো রকম সুযোগ সুবিধা বা পরিকাঠামো তৈরি হয়নি। চীনের যে পাকিস্তানের সঙ্গে যে অর্থনৈতিক করিডর, সেটা কিন্তু এই বালুচিস্তানের খনিজ সম্পদকে আহরণ করার জন্য বালুচিস্তান পর্যন্ত তৈরি করা হয়েছে। এই অঞ্চল থেকে খনিজ সম্পদ আহরণ করে চীন উন্নত লাভ করছে এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ, সিন্ধু প্রদেশ উন্নত লাভ করছে। এছাড়াও জাতিগত বৈষম্য এখানে লক্ষ্য করা যায়। বালুচিস্তানে হিংলাজ মন্দির আছে। এই হিংলাজ মন্দিরে প্রচুর দর্শনার্থী দর্শন করতে যায় এবং এখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে। কিন্তু সরকারের সদিচ্ছার অভাবে এই অঞ্চলটি বঞ্চনার শিকার। কোনো একটি রাষ্ট্র স্বাধীনতা ঘোষণা করলেই কিন্তু সেটি স্বাধীন হয়ে যায় এরকম নয়। স্বাধীনতা হওয়ার জন্য বা স্বাধীনতা প্রাপ্ত করার জন্য অনেক নিয়ম আছে। যেমন কোনো অঞ্চল যদি মনে করে যে স্বাধীনতা ঘোষণা করব, স্বাধীনতা ঘোষণা করার পর তাকে স্বীকৃতি পেতে হয়। অর্থাৎ কোনো রাষ্ট্র যদি তা বা স্বাধীন রাষ্ট্র হিসাবে মেনে নেয় তবেই কিন্তু সেই রাষ্ট্রটা সম্পূর্ণ স্বাধীন বলে স্বীকৃতি পায়। এছাড়াও ইন্টারন্যাশনাল অনেক নিয়মকানুন থাকে, ইউনেস্কো, ইউএনও এদের কাছ থেকে অনুমতি পেতে হয়।
এই ধরনের পরিকাঠামো বা ইন্টারন্যাশনাল যে নিয়ম কানুনগুলো আছে, এগুলো কিন্তু দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার এবং সমস্ত দেশের মধ্যে বেশিরভাগ দেশ যদি স্বীকৃতি দেয় তবেই কিন্তু একটি রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র হিসেবে তৈরি হতে পারে। তবে বর্তমানে যে শোনা যাচ্ছে যে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করেছে, বালুচিস্তান কিন্তু স্বাধীনতা ঘোষণা করেছে যে তারা একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু কোনো দেশ এখনো পর্যন্ত তাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি বা বালুচিস্তান যে স্বাধীন রাষ্ট্র এটা কিন্তু এখনো প্রসেসিং এ আছে। অনেক দিন সময় লাগে এবং বিভিন্ন সময় সাপেক্ষে ব্যাপার, যে ইন্টারন্যাশনাল নিয়মগুলো আছে সেগুলো পরিপূর্ণ করলে তবেই কিন্তু কোনো রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র হতে পারে। তাহলে বোঝা গেল যে বালুচিস্তান এখন স্বাধীন কিনা বা এখনো এটা পাকিস্তানের অন্তর্ভুক্ত আছে কিনা। এটা এখন শুধুমাত্র ঘোষণা করা হয়েছে, এখনো কিন্তু স্বাধীনতা পুরোপুরিভাবে অফিসিয়ালি স্বাধীনতা লাভ করেনি। আজকের ভিডিওতে আলোচনা করলাম যে বালুচিস্তান ইতিহাস নিয়ে, বালুচিস্তান কি স্বাধীনতা লাভ করেছে নাকি স্বাধীনতা লাভ এখনো করেনি, এগুলো নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।